আমরা যে জায়গার দর্শন করতে এসেছি নিত্যানন্দ বিহারভূমি বলে, কেউ কেউ নিত্যানন্দ বাড়ি বলে। নিত্যানন্দ প্রভুরা ছিলেন সাত ভাই, নিত্যানন্দ, কৃষ্ণানন্দ, স্বরূপানন্দ, ব্রহ্মানন্দ, প্রেমানন্দ, পূর্বানন্দ আর বিশুদ্ধানন্দ, সাত ভাই। তাহলে আমার নিত্যানন্দ প্রভু পুরী ধামে মহাপ্রভুর আদেশ অনুসারে তিনি হরিনাম প্রচারে বেরিয়ে গিয়েছিলেন। প্রথমে গেলেন পানিহাটি, পানিহাটি থেকে মহাপ্রভু নিত্যানন্দ প্রভু চলে এলেন খড়দায়। খড়দায় পুরন্দর পণ্ডিতের গিয়ে হেঁটেছিলেন, শ্রীপাঠ স্থাপনাও করলেন। ওখান থেকে নিত্যানন্দ প্রভু সমুদ্রের কিনারা ধরে ধরে উনি ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। এখন প্রভু গান কীর্তন করতে করতে কালনার দিকে চলেছে। কালনার দিকে গিয়ে দেখছি এক জায়গায় অনেক লোক জড়ো হয়েছে। তার নিত্যানন্দ প্রভু জিজ্ঞেস করছে, আচ্ছা ইয়ে আপনাদের কি হয়েছে এখানে এত লোক? তা অনেকগুলো লোক ছিল, তারা বলছে পাগল আবার কোথা থেকে এলো বলুন তো, আমরা শান্তিরূপে একটু কান্নাকাটি করছি তো কাঁদতেও দেবে না। তা তখন নিত্যানন্দ প্রভু বলে, আচ্ছা তোমরা কাঁদছো কি জন্য একটু বলো না গো। তখন সেখানে গঙ্গাধারে যারা ছিলেন, ওটা হচ্ছে শ্মশান। ওই শ্মশানে হচ্ছে সূর্যকান্ত পণ্ডিতের কন্যা জাহ্নবী দেবী, তিনি কৃষ্ণ বিরহে মূর্ছিত হয়ে গেছিলেন। তাই তিনি দর্শন পায়নি বলে মূর্ছিত হয়েছিলেন। তাও সূর্যকান্ত পণ্ডিত মনে করেছিলেন মারা গেছে। সবাই মিলে শ্মশানে নিয়ে এসে আর কাঠের চুল্লি করে কাঠের ইয়ে বানিয়ে তার মধ্যে শুয়ে দিয়েছে, চন্দনের ফোঁটা টোটা দিয়েছে, গলায় মালা দিয়েছে, খুব সুন্দর সাজিয়ে চিতার মধ্যে শুয়ে দিয়েছে। আগুনটা এখন দেওয়া হয়নি। আর নিত্যানন্দ প্রভু ওই কালনার দিকে আস্তে আস্তে ওখানে এসে জিজ্ঞেস করছে, আচ্ছা বলো না গো তোমাদের এখানে কি হয়েছে? তা কিছু কিছু লোক বলে, আচ্ছা হোক একটু বলি। তা বলছে, দেখো তুমি যে জিজ্ঞাসা করছো আমাদের জাহ্নবী দেবী মারা গেছে। তখন নিত্যানন্দ প্রভু তখন বলছে, আচ্ছা আমি একটা কথা বলি না তোমাদের। বলে দেখো আচ্ছা নিত্যানন্দ প্রভু কী বলছে শোনো না, কিছু কিছু লোক বলছে। তখন নিত্যানন্দ প্রভু বলছে যে আচ্ছা জাহ্নবী দেবী যে মরে গেছে, তা মরে গিয়ে কোথায় গেছে একটু বলতে পারবে? তখনই সবাই আবার হাসছে, আবার কিছু কিছু লোক কাঁদছে জাহ্নবী দেবীর জন্য। আর বলছি এমন পাগলের হাতে পড়েছি, আমাদের একটু শান্তিরূপে কাঁদতেও দেয় না। হ্যাঁ এই যাও যাও যাও, তুমি অন্যদিকে চলে যাও, যাও আমরা এখন কাঁদবো যাও। তখন নিত্যানন্দ প্রভু আবার বলছে, শোনো না গো একটা কথা বলি। তাহলে কী হয়েছে বলো, তাড়াতাড়ি বলো।
বলছে, আচ্ছা, যিনি যে জাহ্নবী দেবী চিতার মধ্যে শোয়ানো আছে, আমি যদি বাঁচাতে পারি, আমি যদি বাঁচাতে পারি, তাহলে কিন্তু তুমি আমার সঙ্গে বিবাহ দিবে। তা কেউ কেউ বললো, সেই তো পুড়িয়ে দেবো, তা দেখা যাক না, উনি অনেক কিছু জানে, তা যদি উনি নিয়ে কিছু একটা ব্যবস্থা করতে পারে করুক না, দেখা যাক না, পুড়িয়ে দিলে তো হয়ে গেল, সব শেষ হয়ে গেল। তখনই সূর্যকান্ত পণ্ডিত তখনই ওই নিত্যানন্দ প্রভুকে নিয়ে এসে হাতে হাতে গছিয়ে দিলেন জাহ্নবী দেবী। দিতে এখন নিত্যানন্দ প্রভু ওই জাহ্নবী দেবীর কাঁধে করে উঠিয়ে নিয়ে আর গঙ্গার ধার দিয়ে চলতে শুরু করেছে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। তখন এই প্রভু যেতে যেতে অনেক দূর গঙ্গার সাইড ধরে যেতে যেতে অনেক দূর জাহ্নবী দেবী বালুকার মধ্যে শুয়ে দিয়েছে। শুয়ে দিয়ে এখন গঙ্গার জল নিয়ে মন্ত্রপুত করে আর জাহ্নবী দেবীর গায়ে ছিটা দিয়ে দিয়েছে। দিলে জাহ্নবী দেবী উঠে দাঁড়িয়েছে। এখন শ্মশানের কাছে তো জাহ্নবী দেবীর পিতা ছিলেন সূর্যকান্ত পণ্ডিত। তা তিনি ওখান থেকে দেখতে পেয়েছে যে আমার মেয়ে উঠেছে। ও ছুটতে ছুটতে আসছে, এসে মাত্রে নিত্যানন্দ প্রভুর চরণ জড়িয়ে ধরে কান্নাকাটি করছে, হে প্রভু, আমি তো জানি না আমার কন্যা আপনি বাঁচিয়েছেন, কিন্তু আমি যে কন্যা দান করা অনেক সুকৃতি, কন্যা দান করা অনেক সুকৃতি আমি জানি, কিন্তু আমার যে মরা কন্যা আপনাকে আমি সম্প্রদায় করেছি, তা আমি আর একটা কন্যা আমার বাড়িতে আছে বসুধা, আমি আপনার হাতে দান করতে চাই। তখনই নিত্যানন্দ প্রভুকে নিয়ে চলে গেলেন। নিত্যানন্দ প্রভুকে তখন নিয়ে চলে গেলেন। নিয়ে গিয়ে আর সূর্যকান্ত পণ্ডিতের বাড়ি গিয়ে আর ওই যে বসুধা যে আরেকটা কন্যা ছিল, সূর্যকান্ত পণ্ডিতের তো দুটো কন্যা ছিল, বসুধা এবং জাহ্নবী দেবী। তা বসুধা যখন ছিলেন, বাড়ি নিয়ে গিয়ে নিত্যানন্দ প্রভুর হাতে আবার ওই যে বসুধার সমর্পণ করে দিল।
দুই কন্যা দান করলো।
দুই কন্যা একসঙ্গে দান করে দিল। দান করার সাথে এবারে নিত্যানন্দ প্রভু এক হাতে নিলেন জাহ্নবী দেবী, আর এক হাতে ধরলেন বসুধা। এখন দুজনে দুটো হাত ধরে এখন হাঁটতে হাঁটতে আবার ওই গঙ্গার ধার ধরে হাঁটতে হাঁটতে আবার খড়দায় এসে গেলেন সেই পুরান্ন পণ্ডিতের গৃহে এলেন। এখন পুরান্ন পণ্ডিতের বলছে, একটু জায়গা দেবেন, জায়গা দেবেন, আমি একটু থাকবো। তা পুরান্ন পণ্ডিত, এই সর্বনাশ করেছে, সর্বনাশ, কোথায় যে দুটো কন্যা, কোথায় যে কার কাছে ছিনিয়ে নিয়ে যে সর্বনাশ করেছে, এই সর্বনাশ করেছে। তখনই নিত্যানন্দ প্রভু বলছে, না গো না, আমি কোথাও তো নিয়ে আসিনি, ছিনিয়ে নিয়ে আসিনি, আমার সম্প্রদায় করেছে, আমার সঙ্গে বিয়ে দিয়েছে, জানো তারা আমার সঙ্গে বিয়ে দিয়েছে, আমি কারোর কাছে জোর করে আনিনি। তখন বলছে, একটু জায়গা দাও না গো থাকি। বলছে, যাও, তোমার সমুদ্রের গঙ্গার মাঝে তোমার জায়গা দিলাম। এখন রাগ করে রেগে মেগে বলেছে। এখন নিত্যানন্দ প্রভু কী করলেন? এখন নিত্যানন্দ প্রভু জাহ্নবী দেবী এবং বসুধাকে হাড়ে হাত ধরে আর গঙ্গার ধারে গিয়েছে। তখন মঠ যেগুলো দর্শন করালাম এগুলো তো ছিল না তখন। ওই নিত্যানন্দ প্রভু জাহ্নবী দেবী এবং বসুধাকে নিয়ে গিয়ে গঙ্গার ধারে গিয়ে আর একটা খড় নিয়ে আর খড় হাতে করে নিয়ে মন্ত্রপুট করে আর গঙ্গার কাছে আহ্বান করছে, দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে, ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে, শঙ্কর মৌলি নিবাসী, শঙ্কর মৌলি নিবাসিনী বিমলে, মমমতি রাস্তাং তব পদ কমলে। এখন সেই খড়টা নিয়ে সমুদ্রের মাঝে ছুড়ে দিয়েছে নিত্যানন্দ প্রভু। দিতে সেখানে, হে গঙ্গা, আমার একটু জায়গা আশ্রয় দাও তোমার
তোমার বক্ষস্থলে।
মস্তকে। তখনই সঙ্গে সঙ্গে গঙ্গা সরে গেলেন, বড় জায়গা তখন হয়ে গেছে। এখন নিত্যানন্দ প্রভু এখন ওখানটায় গিয়ে এখন বলছে, এখনই বলছে যে বিশ্বকর্মা, বিশ্বকর্মা, বিশ্বকর্মা এসে বলছে, প্রভু আদেশ করুন। বলছে এইখানে একটা বড় মন্দির নির্মাণ করো, আমার গৃহ বড় নির্মাণ করো। ওই যে পুরানা পণ্ডিতের গৃহে আমি গিয়েছিলাম না, বলো তোমার সমুদ্রের মাঝে জায়গা দিলাম, তা ও থেকে ভালো যেন হয়। তখন বিশ্বকর্মা বলছে, হ্যাঁ আদেশ করুন প্রভু, আদেশ করুন, আমি খুব সুন্দর নির্মাণ করে দেবো মন্দির। ওইখানে বড় মন্দির খুব সুন্দর বিশ্বকর্মা তৈরি করে দিয়েছিল। যখনই বন্ধ করে দাও, বিশ্বকর্মা যখন মানে ইয়ে করে দিলেন, বড় গৃহ নির্মাণ করে দিলেন।
গৃহ নির্মাণ।
গৃহ নির্মাণ করে দেওয়ার পরে এখন জাহ্নবী দেবী কোনো পুত্র সন্তান হয়নি, যা হয়েছিলেন বসুধা, মানে 7টা পুত্র হয়েছিল। হ্যাঁ, নিত্যানন্দ প্রভুর প্রথম 7টা পুত্র হয়েছিল। ওই যে অবিরাম ঠাকুর বলে এক ভক্ত ছিলেন, একটা করে নিত্যানন্দ প্রভুর একটা করে পুত্র হয়, আর তিনি দর্শন করতে আসে সব মারা যায়। এই করে করে বীরভদ্র যখনই হয়, বীরভদ্রকে তখন কি করেছিলেন নিত্যানন্দ প্রভু গঙ্গাধারে গিয়ে বলেছিলেন, এই মাঝি ভাই, সবাই নৌকো নিয়ে সব এইদিকে চলে আসো, অবিরাম ঠাকুর ওই গঙ্গা আর পার হতে পারবে না, আমার ছেলে আজ জন্মদিন করে অবিরাম ঠাকুর বলবো না। তখন ওই কী করলেন, নিত্যানন্দ প্রভুর পুত্র বীরভদ্রকে জন্মদিন করেছে, আর ওইদিকে গঙ্গার ওই পারে হচ্ছে অবিরাম ঠাকুর। অবিরাম ঠাকুর তখন কী করলেন, একটা ভাঙা নৌকো পড়েছিল, সেই ভাঙা নৌকো বিয়ে চলে এসেছে। এখন এসে এখন নিত্যানন্দ প্রভুর পুত্র বীরভদ্রকে যখন প্রণাম করেছে, কিছু হয়নি। ওই জন্য নিত্যানন্দ প্রভুর পুত্রকে নাম দিয়েছিলেন দ্বিতীয় নিত্যানন্দ কলেবর। তাই সেই নিত্যানন্দ প্রভুর পুত্র, নিত্যানন্দ প্রভুর পুত্র হলেন বীরভদ্র, আর বীরভদ্রের পুত্র হলেন রামচন্দ্র, রামচন্দ্রের পুত্র হলেন রাধা মাধব, রাধা মাধবের পুত্র হলেন গোপীকান্ত, গোপীকান্তের পুত্র হলেন রুক্মিণীকান্ত, রুক্মিণীকান্তর পুত্র হলেন ভুবন, রুক্মিণীকান্তর পুত্র হলেন মদন মোহন, আর মদন মোহনের পুত্র হলেন ভুবন মোহন, আর ভুবন মোহনের পুত্র হলেন ওই খেতুড়ি মোহন, আর খেতুড়ি মোহনের পুত্র হলেন যতীন্দ্র মোহন, আর যতীন্দ্র মোহনের পুত্র হলেন নরেন্দ্র মোহন। তা আজকের নিত্যানন্দ প্রভুর পুত্র হলেন বীরভদ্র। ওই বীরভদ্র কি করলেন, বীরভদ্র এখন নিত্যানন্দ মহাপ্রভু অপকট হয়ে গেলেন। এখন বীরভদ্র হরিনাম প্রচারে গিয়েছিলেন। হরিনাম প্রচারে কোথায় গেলেন না, ঢাকা জেলায় গেলেন। ঢাকা জেলায় এক নাবিদের 1200 আসামি ছিলেন। তা বীরভদ্র সেই ঢাকা জেলায় সেই আসামি যে নাবিদ ছিলেন তাকে বলছিলেন যে আপনার তো 1200 আসামি আছে, তা ওগুলো আপনি যদি আমার দেন তাহলে ওদের মাথা মুন্ডন করে আমি শিকার রেখে ওদেরকে দীক্ষা প্রদান করব। তখন তিনি সেই নাবিদ ভাই বললেন, তা ঠিক আছে, তা আপনি যখন ওদের মানুষ করবেন তা নিন। তা 1200 সেই শিষ্যগুলো করলেন বীরভদ্র, তাদেরকে নিয়ে চলে গেলেন এবার খড়গদায়। খড়গদায় এসে ওখানে খড়গদা আসেনি, ঢাকা জেলা, ঢাকা জেলা থেকে চলে গেছিলেন উনি মালদহে। ওই মালদহে গিয়ে এখন কেশব ছেত্রীর পুত্র দুর্বল ছেত্রী, তিনি আবার আহ্বান করেছে ওই বীরভদ্রকে হরিনাম প্রচার করার জন্য। তো ওখানে হরিনামটা সব কিছু হলেন, বৈষ্ণব সেবা হলে। তা কেশব ছেত্রীর অনেক জায়গাপত্র ছিল, আবার বীরভদ্রকে দানপত্র করলেন। হ্যাঁ, দানপত্র করার পর ওখান থেকে কিছু দূরে, আবার কিছু দূরে সরে গিয়ে হোসেন শাহর পুত্র ছিলেন শরৎ খান। ওই শরৎ খান আবার ওই প্রভুকে আবার আহ্বান করে গেছে। তা ওই শরৎ খানের বাড়ি যখন প্রভু গেলেন, বীরভদ্র যখন গেলেন, গিয়ে দেখলেন যে রাজপ্রাসাদের মধ্যে একটা বড় চৌকি রেখেছে, বড় খাট বিছানা করে রেখেছে সেখানে বসার জন্য। আর প্রভু গিয়ে যখন, বীরভদ্র যখন গিয়ে খাটের উপর বসেছে, আর খাটের দু সাইডে শুধু মাংস রেখেছে, মাংস। তো সেই মাংসগুলো কী করেছে, মানে পদ্মফুল জুঁইফুল সব হয়ে গেছে। আর তখন ওই যে শরৎ খানের স্ত্রী দোহার বিবি এসে বললেন, তার স্বামীকে ডাকলেন যে আপনি যে বীরভদ্রকে আসতে বললেন তিনি এসেছে, আপনি দেখবে এখন। তা তিনি যখন এসে দেখলেন, মহলে এসে দেখলেন, এসে দেখছে যে আমি কি রাখলাম আর কি দেখলাম, রেখেছি মাংস হয়ে গেল পদ্মফুল জুঁইফুল, ইনি সাধারণত মানুষ্য জ্ঞান করা যাবে না। তা এসে বললেন, আচ্ছা বীরভদ্র আপনি বলুন প্রভু, আপনাকে কি সেবা করতে পারি আমি? তখনই বীরভদ্র বললেন, প্রভু আপনি আমার সেবা করবেন, আমার সেবা করতে হবে না, আমি আপনার কাছে একটা জিনিস চাইবে, আপনি দিতে পারবেন, তাহলে সেবার থেকে বেশি হবে। তখনই সেই শরৎ খান বললেন, তা আপনি কী চাইবেন আমার কাছে বলুন। তখন সেই বীরভদ্র বলছে, আচ্ছা আপনার গিয়ে যখন আমি প্রবেশ করি না, ওই পর্বতের উপরে আমি একটা কালো কষ্টিং পাথর দেখেছি, তা আপনি কি ওই পাথরটা আমার দিতে পারবেন? তখন শরৎ খান বললে, আপনি কী করবেন? বলছে আমি বিগ্রহ তৈরি করব। তা ভালো, বিগ্রহ তৈরি করবে। তা তিনি শরৎ খান মিস্ত্রি নিয়ে এসে সেই কালো পাথরটা খুলে নিয়ে এসে দেয়। সেই কালো পাথরটা নিয়ে আর এখন বীরভদ্র ওখানে অনেক একসঙ্গে খড় জড়ো করে গঙ্গায় ফেলে দিয়েছে, আর সেই খড়ের উপরে পাথরটা চাপিয়ে দিয়েছে। ভাসতে ভাসতে ওই খড়গদহে এসে পৌঁছেছে। ওই জায়গাটার নাম ওই জন্য হলো খড়গদহ। বীরভদ্র যখন পাথরটা ওই যে খড়ে করে ভাসিয়ে দিয়ে এলেন না, ওই খড়গদহ এসে পৌঁছেছে। এবারে বীরভদ্র কী করলেন, ওই পাথরটা, কালো পাথরটা নিয়ে ওই বিগ্রহ বানিয়েছে। প্রথম যে বিগ্রহটা বানিয়েছে ওই বিগ্রহটার নাম হলেন শ্যামসুন্দর, রাধা শ্যামসুন্দর। আর শ্যামসুন্দর বিগ্রহটা বানানোর পরে এবার পাথরটা থেকে গেছে, কী হবে? আবার চিন্তা করলেন আরেকটা বিগ্রহ তৈরি করবেন। সেই বিগ্রহের নাম হচ্ছে কি শ্যামসুন্দর, আরটা বিগ্রহের নাম হচ্ছে কেটে দাও। পরের বিগ্রহটা বানিয়েছে ওই কি বলো, রাধা বল্লভ।
রাধা বল্লভ।
আবার রাধা বল্লভটা বানিয়ে আবার পাথর একটু বেশি হয়েছে, আবার সেই পাথরটা আবার একটা বিগ্রহ বানালেন নন্দদুলাল। এই তিন বিগ্রহ তিন জায়গায় আছে, আপনাদের পরপর আমরা দর্শন করাবো। এবারে জাহ্নবী দেবী কী করলেন যে প্রথমে যে বিগ্রহটা বানিয়েছে ওই বিগ্রহটা রাধা শ্যামসুন্দর, কিন্তু শ্যামসুন্দরের পাশে তো রাধারানী বিগ্রহ নেই। তাই আবার জাহ্নবী দেবী আবার কী করলেন, তিনি বৃন্দাবনে গেলেন। বৃন্দাবনে গিয়ে 10 ধাতুর রাধারানী প্রকট করে নিয়ে এসে আবার ওই শ্যামসুন্দর পাশে প্রতিষ্ঠা কে করবে? এখন অদ্বৈত আচার্যের পুত্র হলেন অচ্যুতানন্দন। এই অচ্যুতানন্দন এসে ওই বিগ্রহ প্রতিষ্ঠা করে দিয়েছিলেন।
অচ্যুতরা।
আর যে পাথরটা আবার একটুখানি থেকে গিয়েছিল, নন্দদুলাল করার পরে একটুখানি পাথর থেকে গিয়েছিল, আবার সেই পাথরটাকেও ওই যে শরৎ খানের যে স্ত্রী ছিলেন না, দোহার বিবি, এই দোহার বিবি নামে একটু জল টল দেয়, ওখানে কোথাও আছে। আর নিত্যানন্দ প্রভু হলেন অপ্রকট হয়ে গেছে। আবার জাহ্নবী মাতার কোনো পুত্র হয়নি, কিন্তু জাহ্নবী মাতা কী করলেন, ওনার এক পুত্র ছিলেন, ওনার হচ্ছে পালিত পুত্র। সেই পালিত পুত্র নিয়ে তিনি আবার বৃন্দাবনে গিয়েছিলেন। তা বৃন্দাবনে গিয়ে আবার কি করলেন যে কাম্যবনে গিয়েছিলেন না গোপীনাথ দর্শন করবো বলে, তাই গোপীনাথ মন্দিরে গিয়ে গোপীনাথের দর্শন করবো বলে ওই ওনার পালিত পুত্র হচ্ছে রামাই পণ্ডিত। তা রামাই পণ্ডিতের সঙ্গে করে নিয়ে বৃন্দাবনে গিয়েছিলেন, গিয়ে ওই গোপীনাথের দর্শন করবো বলে। এখন গোপীনাথের দর্শন করতে গিয়ে এখন দেখছে সেখানে গিয়ে যে মধু পণ্ডিত ভগবানের গোপীনাথের আরতি করছে, আর মাধবাচার্য তিনি জায়গা দিলেন, ওই জাহ্নবী মাতার বসতে জায়গা দিলেন, বা রামাই পণ্ডিত গিয়েছিলেন জায়গা দিলেন। তা এখন জাহ্নবী মাতা বলছে মধু পণ্ডিতের যে আপনি আরতি করছেন, আমি কি কিছু ব্যঞ্জন তৈরি করব গোপীনাথের সেবার জন্য? তা তিনি বলেন হ্যাঁ আপনি করেন। তখন এই জাহ্নবী মাতা কিছু ব্যঞ্জন তৈরি করেছে, খাবার টাবার তৈরি করেছে। তা এবারে মধু পণ্ডিত বললেন আপনি মাতা, আপনি যখন প্রসাদ বানিয়েছেন তাহলে আপনি গোপীনাথের সেবা দিন নিজে হাতে। তাহলে জাহ্নবী মাতা যখন গোপীনাথের সেবা দিয়ে বেরিয়ে আসছে, আর তখন গোপীনাথ কাপড়টা মানে জাহ্নবী মাতার আঁচলটা ধরে টেনেছে। যখনই টেনেছে, টেনে একদম সিংহাসনে বসিয়ে দিয়েছে, দিলে ওই সেই থেকে জাহ্নবী মাতা বিগ্রহ হয়ে গেছে। তাহলে অনেক জায়গায় দেখা যায়, হ্যাঁ, ভগবান কৃষ্ণ হচ্ছে বাম দিকে তো রাধারানী থাকে, বাম দিকে তো?
বাম দিকে।
এখন কিন্তু ওইখানে কিন্তু বাম দিকে নেই, ওইখানে ডান দিকে আছে। কেন জাহ্নবী মাতা ওখানে বসিয়েছে গোপীনাথ, ওটা অদৃশ্য, অন্য অন্য কোথাও জায়গা দেখা যায় না, ও জাহ্নবী মাতা ওখানে আছে। তা জাহ্নবী মাতার অনেক ইতিহাস আছে। আর জাহ্নবী মাতার কোনো পুত্র ছিল না। এতক্ষণ যে ইতিহাসগুলো বললাম ওটা হচ্ছে বসুধার পুত্র আছে। তা বসুধার পুত্র, ওখানে অনেক ইতিহাস আছে। ওই যে খড়গদয় আবার একটা ইতিহাস আছে যে ওই যে 1200 নেড়া নিয়ে ঘুরছিলেন না বীরভদ্র, দীক্ষা প্রদান করলেন, আর তারা খড়গদয় এসে তারা বিভিন্ন লোকের বাড়ি গিয়ে কে কার কাছে আম, কার কাছে পেয়ারা, কে রান্না করছে দুটো খেতে দেবে, এই সবগুলো অত্যাচার। 1200 আসামি তারা খুব অত্যাচার। তা সবাই মিলে বীরভদ্রকে জানাতে এলো, বলছেন প্রভু এই এই অত্যাচার, আমাদের বাড়ি রান্না হলে গিয়ে বলে প্রসাদ দাও প্রসাদ দাও, আমরা কোথায় পাবো, এই চারদিকে সব অত্যাচার আরম্ভ করেছে। তখন বীরভদ্র বলে আমার শিষ্য আছে, যাও, আমার শিষ্য আছে, শিষ্যের বাড়ি যাও। সেই রামাই পণ্ডিত বলে আমার শিষ্য আছে, মানে বাংনাপাড়ায় রামাই পণ্ডিত আছে, সেখানে গিয়ে তোমরা সেবা পাবে। তখন সেই 1200 নেড়াগুলো সেই রামাই পণ্ডিতের কাছে গিয়েছিল, সেখানে সেবা পেয়েছে। পেয়ে এবার রামাই পণ্ডিত বলছে আমার এক শিষ্য আছে কামরা গাঁয়ে, কামরা গ্রামে জ্ঞানদাস বলে এক ভক্ত আছে, সেখানে চলে যাও। এবার সেখানে সেই 1200 নেড়াগুলো সেখানেও চলে গেছে। এবারে সেখানে যে জ্ঞানদাস বলছে আপনারা কে পাঠিয়েছে, তখন বললে আপনার শিষ্য পাঠিয়েছে। তা তখন বললে আমার শিষ্য পাঠিয়েছে, তা বলুন তো আপনারা কী সেবা করবেন? তখনই বললো আমরা সেবা করব, আমরা আম দিয়ে আজকে শোল মাছ সেবা করব। এ তো অসম্ভব কথা তো। তখন তো আর আম গাছে আম হয়নি, তখন একটা নিম গাছ ছিল ওখানে, তাই নিম গাছের সঙ্গে সঙ্গে আম হয়েছিল। আর ওখানে যারা সরোবর ছিল, সরোবরে শোল মাছগুলো লাফিয়ে লাফিয়ে ওই ড্রেনের মধ্যে এসেছিল। তখন ওদেরকে রান্না করে দিয়ে ওদেরকে সেবা দিয়েছিল। সেবা দেওয়ার পরে আবার বলছে ওই যে জ্ঞানদাস, ও যে 1200 নেড়া ছিল, 1200 আবার নেড়ি সৃষ্টি করেছিল। আর ওর মধ্যে অনেক শুদ্ধ ভক্ত ছিল, তারা ওই নেড়ি গ্রহণ করেনি, কেউ গ্রহণ করেনি, বাকিগুলো গ্রহণ করেছিল। তারা সব ওই জলকেলি না অন্য অন্য জায়গা তারা সব ওখানে সব চলে গেছে। ওদের অনেক ইতিহাস আছে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়ে চ পতিতানাং পাবনে বৈষ্ণবেভ্যো নমো নমো। রাধে রাধে মিত্র।